নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো কালকে আমাদের তমলুকে প্রচণ্ড ঝড় হয়েছে, তাই আমাদেরই এক পরিচিত কালো বারান্দা সে কিছু আম পাঠিয়ে দিয়েছে ঝড়ে পড়ার জন্য। তো আমশি আমরা আজ করব আমশি, সেটা আপনাদের দেখাবো আমি কিভাবে আমশি করি। আমশি করতে হলে কিন্তু আঁটি সমেত আম নেবেন, নরম আম একদমই নয়, আঁটি সমেত আম নেবেন। এই যে এইভাবে চিড়ে আঁটিগুলো আমরা এইভাবে কেটে বাদ দিয়ে দিয়েছি। তো খোসা ছাড়িয়ে নিয়েছি, দেখুন খোসা ছাড়িয়ে জলে ফেলে দিয়েছি। এবার আমগুলো পরিষ্কার জলে আমরা ধুয়ে বেশ কিছুক্ষণ ধরে এর জলটা ছাড়িয়ে নেব। তো এইভাবে কেটে রাখা আমগুলোকে বেশ কয়েকবার ধরে জল দিয়ে ধুয়ে এই যে আমরা এইরকম বড় একটা ঢাকা নিয়েছি, এতে আমরা জলটা ঝরিয়ে নিচ্ছি। আমটার সম্পূর্ণ জল ঝরে গেছে। আমরা এইভাবে একটা মাটির হাঁড়ি নিয়েছি, সেই মাটির হাঁড়িতে সমস্ত আমগুলো আমরা এইভাবে ঢুকিয়ে দিচ্ছি। আমরা কিন্তু আমচুরের জন্য বড় দানা নুন নিয়েছি, আপনারা কিন্তু বড় দানা নুনটাই নেবেন। এইবারে আমরা হাঁড়িতে এই নুনটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি। ঝাঁকিয়ে এটা একটা কাপড় দিয়ে আমরা মুখটা বেঁধে দেবো। প্রত্যেক দিন রোদে বের করব আর রোদ থেকে আবার তুলে আনব। তো যতক্ষণ না এই নুনের জলে আমগুলো ঝরে যাচ্ছে এবং নুন জলটা আমের গায়েই শুকনো হয়ে যাচ্ছে, ততদিন পর্যন্ত আপনারা এইভাবে হাঁড়িটা রোদে দেবেন আর ঢুকিয়ে আনবেন সন্ধেবেলা। মাটির হাঁড়ি বাঁধা হয়ে গেল, এইবারে চললো ইনি রোদে। তো এইভাবে অন্তত 5-6 দিন তো লাগবেই, তারপরে আমরা রোদে দেবো আমচুরগুলো। দেখুন যে আমটা আমরা এতদিন ধরে এই যে নুন জলে জারিয়ে রেখেছিলাম, এবার এই যে ঢেলে দিচ্ছি। দেখুন এক ফোঁটাও জল নেই। আর আমগুলো দেখুন কীরকম নরম হয়ে গেছে একদম। আমগুলো দেখছেন একদম নরম হয়ে গেছে, এই সুন্দর নরম হয়ে গেছে। এইবারে এই আমগুলোকে আমরা একটা একটা করে এই যে রোদ্দুরে দিয়ে দিচ্ছি। এইভাবে রোদ্দুরে থাকবে। তো আমাদের এই আমের জলটা শেষ হতে আমাদের সময় লাগলো প্রায় 4 দিন। আর এবার রোদ্দুরটা দিয়ে দিচ্ছি। তো রোদ্দুর দেবো এখন 4-5 দিন, তারপরে কিভাবে আমশিটা তৈরি হলো আপনাদের আমরা দেখাবো। ঠিক এইভাবে কড়া রোদে দিয়ে দিলাম। বন্ধু, এই আমচুরগুলো আমার শুকনো হতে কড়া রোদ্দুরে 6 দিন সময় লেগেছে। 6 দিন পরে আমচুরগুলো তুলে নিয়েছি। এবারে একটা এয়ারটাইট বক্সে পুরে রেখে দেবো। আর মাঝে মাঝে একটু রোদ দেবেন। 2 বছর 3 বছর এই আমশিগুলো কোনো দিন কিচ্ছু হবে না। দেখুন শুধু নুন কিভাবে ওপরে ফুটেছে দেখেছেন, এই আর কীরকম শক্ত। এই দেখুন, এইভাবে আপনারা আমশি তৈরি করবেন আর একটা এয়ারটাইট কৌটোতে করে ঢুকিয়ে রেখে দেবেন। অনেক দিন পর্যন্ত এই আমশি থাকবে। আপনারা এইভাবে আমশি বানিয়ে নেবেন।